বন্ধুরা, গোলাপ হলো ফুলের রানী, আর এই ফুলের রানী যেমন সুগন্ধে ভরা, ঠিক সেরকমই এর যে উপকারিতা তা জানলে আপনারাও কিন্তু প্রত্যেকেই পয়সা খরচ না করে এগুলোকে ভালোভাবে ব্যবহার করবার চেষ্টা করবেন। এই হলো তাজা গোলাপ ফুল। আমাদের বাড়িতে অনেকই গোলাপ ফুল হয়েছে, তাই এর ব্যবহার সম্পর্কে আপনাদের আমি কয়েকটা বিষয় শেয়ার করব। বন্ধুরা, তাজা গোলাপ ফুল আমরা তো বাজার থেকে অনেক কিছু মানে ভেজাল নিয়েই জিনিসপত্র কেনাকাটা করি। তো ভেজাল দেওয়া জিনিস ব্যবহার করতে করতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে ভালো জিনিসের মান সম্পর্কে আমাদের আর খেয়ালই নেই। তার জন্য চলুন আজকের ভিডিও শেয়ার করব। শীত প্রায় শেষ, আসছে এরপর গরমের পালা। আর গরমের পালা মানে সত্যি সত্যি প্রত্যেকেই ক্লান্ত। শীতে যেমন তরতাজা থাকে প্রত্যেকেই, গরমে ঘাম, তারপর অতিরিক্ত পরিশ্রম, রৌদ্রের দাবদাহে সত্যি সত্যি মানুষ কাজ করার যে উদ্যম হারায় সেটা কিন্তু দেখেই বোঝা যায়। এই গরমের দিনে সবথেকে বিশ্রী জিনিস যেটা আমাদের বারংবার লজ্জায় পড়তে হয় সেটা হচ্ছে শরীরের ঘামের দুর্গন্ধ, যেটা আমরা প্রায়ই বেশ কিছু ভালো মানের দামি পারফিউম দিয়ে ঢাকবার চেষ্টা করি, কিন্তু সমস্যা কি, কোনো মতেই দামি পারফিউম দিয়েও ঢাকা যায় না। তো দামি পারফিউম কেন, যদি আপনার শরীরে ঘাম কম বেরোয় কিংবা দুর্গন্ধের সৃষ্টি না হয়, তার জন্য আপনাকে কি কি করতে হবে? ব্যাস কয়েকটা তাজা গোলাপ ফুল, এর ব্যবহার আপনারা জানলে অবাক হবেন। তাজা কয়েকটা গোলাপ ফুল, সাথে ছিল শুকনো গোলাপ যা দুদিন আগে ফুটেছিল কিন্তু তার তোলা হয়নি, সেই গোলাপগুলো আমি কাজে লাগিয়ে নিচ্ছি। আর এখন প্রত্যেকটার পাপড়ি এইভাবে ছিঁড়ে নিচ্ছি। কয়েকটা সাদা গোলাপ ছিল দুই থেকে একটি, এগুলোও আমি কাজে লাগিয়ে নেব। বন্ধুরা, এই গোলাপ আমাদের শরীরের দুর্গন্ধকে কম করে। আমরা নিশ্চয়ই বাজার থেকে গোলাপ জল কিনে ব্যবহার করি এবং মুখের ব্রণ, ফুসকুড়ি, কালচে ভাব দূর করবার জন্য এই গোলাপ জলের থেকে ভালো কিছু হয় না। যত নামি দামি প্রোডাক্টেরই টোনার হোক না কেন, গোলাপ জল আমাদের সব স্কিনে সব সমস্যায় ব্যবহার করা যায়। তাই ঘরোয়াভাবে ভেজাল না দিয়েই সহজেই আপনি তৈরি করে নিতে পারবেন গোলাপ ফুলের তৈরি নির্যাস।
গোলাপ ফুলের নির্যাস কিভাবে বানাবেন এবং এই নির্যাসটা আপনি কিভাবে পারফিউম কেনা বন্ধ করে আপনার এই দুর্গন্ধকে ঢাকবেন, শরীরের দুর্গন্ধ ঢাকতে বিশেষভাবে উপকারী এই গোলাপ ফুল। প্রথমে আঁচে আপনি এক কাপের মতো জল দিন। এরপর জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিন গোলাপ ফুলের তাজা পাপড়িগুলো। এরপর গোলাপ ফুলের তাজা পাপড়িগুলো দেওয়ার পর ভালোভাবে ভিজিয়ে দিন এবং আঁচটাকে কমিয়ে রেখে দেন। মনে হচ্ছে জল কম, পাপড়ির সংখ্যা খুবই বেশি, তার কারণে আমি এখানে ব্যবহার করলাম আরও একটু জল। আপনার চুল উঠে যাচ্ছে, চুলে বারবার কলপ লাগাচ্ছেন, শ্যাম্পু দিয়ে চুল ভালো পরিষ্কার হচ্ছে না, চুলের পুষ্টি যোগাতেও গোলাপ ফুলের নির্যাস ব্যবহার করতে পারেন। বন্ধুরা, খুব ভালো মতো গোলাপ ফুলকে সেদ্ধ করুন। যে জলটা আপনি প্রথম অবস্থায় দেখেছিলেন তার বর্ণ দেখতেই পেয়েছেন পরিবর্তন হয়ে গেছে, হালকা লালচে ভাব চলে এসেছে। জলটা ফুটতে ফুটতে আরও একটা টিপস আপনাদের দেখিয়ে দিই। আপনার কাছে গোলাপ ফুল নেই, গোলাপ জল নেই, পারফিউম নেই, আপনি কি লজ্জায় পড়বেন? আপনার কাছে এমনই একটা সুবিধা আছে যেটা আপনি সব সময় ইউজ করতে পারেন, সব সময় অ্যাপ্লাই করুন। লেবু, যেটা গরমে সব সময় ব্যবহার করা হয় এবং সব সময় এটা ব্যবহার করা যেতে পারে। দুর্গন্ধকে একদম আসতে দেয় না সারা শরীরে। লেবুর রস স্নান করবার আগে একটা ছোট্ট পাত্রে লেবুর রস চিপে নেন, এর সাথে হাফ চামচ বেকিং সোডা আর আধ কাপের মতো ভিনেগার। যে সমস্ত জায়গায় বেশি ঘাম বেরোয় এবং দুর্গন্ধ বের হয় সেই জায়গায় এটা লাগিয়ে নিন, পারফিউমের দরকার হবে না। সমস্ত দুর্গন্ধকে ঢাকতে বিশেষভাবে হেল্পফুল। না লাগবে পারফিউম, না লাগবে গোলাপ জল। এটা আপনার হাতের কাছে আপনি সব সময় পাবেন। এটা ব্যবহারের যে নিয়ম সেটা হচ্ছে, এটা রেডি করে নেন, তুলোতে করে বগলে এবং অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আপনার লাগানো দরকার মনে হচ্ছে সেই জায়গায় লাগিয়ে দেন। খুব ভালো হয় যদি এক চামচ এর সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে নেন, আর কিচ্ছু লাগবে না।
আপনার নখে ব্যথা হলে, নখকুনি হলে আপনি এটা লাগাতে পারেন। নখের রং খারাপ হয়ে গেলে তার উপর তুলোয় করে কিছুক্ষণ মালিশ করতে পারেন। এর কাজ অনেক। বন্ধুরা, এই টিপসটা মাথায় রাখুন। এরপর গোলাপ জলটা রেডি হয়ে গেছে, পাপড়ি ফুটে এই কালার এসেছে। জানি না বাজারে কিভাবে গোলাপ জল তৈরি করে, কিন্তু এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারেন। আপনি চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। রোদ থেকে এসে আপনি তুলোতে করে পুরো স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে এর সাথে হেনা ভিজিয়ে চুলে লাগাতে পারেন। চাইলে আপনি তুলোতে ভিজিয়ে বগলে লাগাতে পারেন। দুর্গন্ধ একদমই উঠবে না এবং আপনি তরতাজা ফ্রেশ থাকবেন। আপনার স্নানের সঙ্গে দুই থেকে চার ফোঁটা ব্যবহার করুন। স্নানের জলে মিশিয়ে নেন, দেখবেন আপনি কতখানি ফ্রেশ এবং তরতাজা থাকতে পারেন। সাথে রইল এইটা। আপনি যদি চান তাহলে অবশ্যই শ্যাম্পুর সাথে মিশিয়ে চুল পরিষ্কার করতে পারেন। তাহলে বলুন তো বন্ধুরা, এর উপকারী কতখানি? ধন্যবাদ।